নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সুবীর। আমি আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কুম্ভ রাশি জাতকদের জন্য। এই কুম্ভ রাশি জাতকদের জন্য আজকে বিশেষ সুখবর রয়েছে, কারণ এই কুম্ভ রাশির দু হাজার বিশ সাল থেকে শনির সাড়ে আপনারা শুরু হয়ে গেছে আপনাদের। তা আপনাদের জীবনে চলছে চরম দুর্গতি, বিপর্যয়, কর্ম পেয়ে আপনার কর্ম হারাচ্ছেন এবং কর্ম জন্য আপনার হয়রান হয়ে ঘুরছেন এবং ব্যবসা বাণিজ্যতে আপনার লস গুনছেন, জমানো অর্থ আপনাদের নাশ হয়ে যাচ্ছে, শরীর অসুস্থ, চিকিৎসা করতে করতে আপনার হয়রান হয়ে যাচ্ছেন, আপনাদের জমানো অর্থ নাশ হয়ে যাচ্ছে, কর্মে আপনারা পদোন্নতি হচ্ছে না, আপনার কর্ম হারিয়ে আরও বরঞ্চ দিন দিন কুঁড়ে হয়ে থাকতে হচ্ছে এবং ডিপ্রেশন, চিন্তা আপনাদের মধ্যে কাজ করছে। মানসিক বিপর্যয়, শারীরিক বিপর্যয় এবং পারিপার্শ্বিক বিপর্যয় আপনাদের কিন্তু জাগিয়ে বসেছে। তো এই কুম্ভ রাশি জাতকদের জন্য আজকে আমি আজকে একটি মারাত্মক টোটকা নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা যদি যারা কুম্ভ রাশি জাতকরা আছেন, এই টোটকাটি আপনারা যদি করেন অবশ্যই এর সুফল পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। তো আপনারা কি করবেন, প্রথমেই একটি শ্বেতবেলার শিকড়, তালের শিকড়, বাঁশ গাছের শিকড়, দুলাল তুলসীর শিকড় এবং সুপারি গাছের শিকড় এবং আপনারা কি করবেন, সেই সঙ্গে কাক, কবুতর এবং ময়ূরের পাখনা জোগাড় করবেন। সেই সঙ্গে আরেকটি জিনিস সংগ্রহ করবেন, সেটা একটু কষ্টকর হবে, সেটি ঘোড়ার বিষ্ঠা। এই ঘোড়ার বিষ্ঠা আপনারা সংগ্রহ করবেন। দেখবেন যেখানে ঘোড়া ঘোরাঘুরি করে থাকে সেখানে আপনারা একটু ঘোরাঘুরি করলেই আপনারা কিন্তু বিষ্ঠা সংগ্রহ করতে পারবেন। সেই সঙ্গে ত্রিফলা, আমলকি, হরিতকি, বহেরা এই তিনটি জিনিস সংগ্রহ করবেন। সেই সঙ্গে কি করবেন, তাল বেতাল গাছের শিকড়, তাল বেতাল গাছের কাঁটা, কুলের কাঁটা, লেবুর কাঁটা, তিনটি কাঁটা কিন্তু সংগ্রহ করতে হবে। এই তাল বেতাল গাছটা দেখতে কিন্তু ঠিক তালের মতো, তালের গাছের মতোই ছোট ছোট হয়, এর কাঁটা আছে। এই তাল বেতালের কাঁটা কিন্তু আপনাদের সংগ্রহ করতেই হবে। সেই সঙ্গে আর দুটি গাছে কাঁটা লাগবে, লেবুর কাঁটা হতে পারে এবং কুল গাছের কাঁটাও হলে চলবে। সেই সঙ্গে তাল বেতালের কাঁটা কিন্তু লাগবেই, এটা সংগ্রহ করবেন। সেই সঙ্গে লেবুর ফুল, কলার ফুল এবং ডালিমের ফুল এই তিনটে ফুল সংগ্রহ করবেন। সেই সঙ্গে কি করবেন, একটি সামুদ্রিক শঙ্খ বাজার থেকে দশ দশকর্মা ভাণ্ডার থেকে আপনারা খুঁজলে কিন্তু সামুদ্রিক শঙ্খ পেয়ে যাবেন। এই শঙ্খ একত্রিত করে আপনারা কি করবেন, আপনারা একটি নীল সিল্কের কাপড়ে বেঁধে ফেলুন একসঙ্গে। বেঁধে আপনারা কি করবেন, যেই শয়নকক্ষে আপনারা শয়ন করেন সেই শয়নকক্ষের বায়ুকোণে বায়ুকোণে আপনারা ঝুলিয়ে রাখুন। দেখবেন আপনাদের যাদের কর্মের পদোন্নতি হচ্ছে না, আপনাদের মালিকের মধ্যে মালিক কর্মচারীর মধ্যে দ্বন্দ্ব চলছে, আপনাদের সহকর্মী আপনাদেরকে অনেক সময় সহকর্মীদের জন্য আপনারা কাজে বিপত্তি হচ্ছে, অশান্তি হচ্ছে এবং সহকর্মীরা আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে, মালিক আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করছে এবং বস আপনার সঙ্গে সবসময়ের জন্য আপনাকে খারাপ ব্যবহার করছে, পারিবারিক পরিবেশ আপনার সংসারের মধ্যে অশান্তি চলছে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, যারা স্বামী স্ত্রী আছেন, যারা কুম্ভ রাশি জাতক আছেন, জাতক জাতিকা আছেন, মিল নেই, অশান্তি হচ্ছে, শারীরিক মানসিক দিক থেকে অশান্তি হচ্ছে। এই টোটকাটি করবেন আপনারা, দেখবেন আপনাদের জীবনে কিন্তু এই যে এর প্রভাবটি আপনাকে দূরীভূত হয়ে যাবে। তাই জন্য বন্ধুগণ অবশ্যই আপনি টোটকাটি করবেন। শুভ নমস্কার, হরে কৃষ্ণ সবাইকে।